সম্মানিত দিনদার বন্ধুরা, আজকে আমরা সূরা আল বাকারার ফজিলতপূর্ণ ৪ আয়াত সহিশুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে এবং এর আয়াত হচ্ছে ৪টি, রুকু হচ্ছে একটি। সকলেই খেয়াল করে পড়বেন ইনশাআল্লাহ। আমার সাথে সাথে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আলিফ লাম, আগে লাম টান দেবেন ৪ আলিফ, এরপর যা ধরবেন মিমকে এবং এর সাথে গুণনা করবেন। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু, খেয়াল করুন, যালিকাল, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, একসাথে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন। এখানে বলবেন মুত্তাকিন, এখানে কিন্তু মুত্তাকিন হবে না, কারণ কফ শব্দটি হচ্ছে কলকলার শব্দ, এই জন্য হুদাল লিল মুত্তাকিন, একটু ধাক্কা। এরপরে আল্লাযী, জাল শব্দটি নরম পাতলা, আল্লাযীনা, আল্লাযীনা ইউ, ইয়া হামজা পেশ ইউ, একটু ঝটকা মারবেন স্পষ্ট দ্রুত, ইউ মিনুনা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, স্পষ্ট করে বিল গায়বি একসাথে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকি, এখানে সকলে খেয়াল করবেন, কারণ কফ শব্দটি হচ্ছে কলকলার শব্দ, এই জন্য বলবেন কে। এখানে যদি কেউ বলেন ওয়া ইউ কি, এটা বললেন আপনার গুনাহ হবে, এই জন্য খেয়াল করে পড়বেন। ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাক, খেয়াল করুন রাযাক, কারণ কফ শব্দের কলকলার শব্দ, রাযাকনাহুম ইউনফিকুন, ইউনফিকুন। নুন সাকিন বা তানবিনের পর যদি ইকফার হরফ আসে তাহলে গুণনা করতে হয়। এখানে ফা হচ্ছে ইকফার শব্দ, আর যেখানে দেখবেন নীল রং আছে সেখানে আপনারা গুণনা করবেন এবং গুণনা করার পর ভাববেন যে এটা কিসের জন্য গুণনা হয়েছে। এখানে হয়েছে ইকফার গুণনা একসাথে।
ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আস্তে আস্তে আবার বলুন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরপরে ওয়াল্লাযীনা, ওয়াল্লাযী, এখানে জাল শব্দটি পাতলা করে বলবেন। ওয়াল্লাযীনা ইউ, হামজা আছে, ইয়া হামজা পেশ ইউ স্পষ্ট করে এবং ঝটকা। ওয়াল্লাযীনা ইউমিনুনা, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা, এখানে টান দিবেন তিন আলিফ। বিমা উনজিলা, উং, এখানে কেন বললাম উং? আরেকটা কথা সকলেই খেয়াল করুন, যেখানে আপনারা দেখবেন নীল রং আছে সেখানে আপনারা গুন্না করবেন। উং, এই গুন্নাকে বলে ইকফা গুন্না। নুন সাকিন বা তানবিনের পর যদি ঝা এর হরফ আসে তাহলে আপনারা গুন্না করবেন। উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, মিন ক্বাবলিক, খেয়াল করুন মিন ইকফা গুন্না, এরপরে কবে। আমি এখানে কেন বললাম কবে? কারণ বা শব্দটি হচ্ছে কলকলার শব্দ। মিন ক্বাবলিক একসাথে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আবার বলুন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। ইউকিনুন, খেয়াল করবেন, আমি কিন্তু বলিনি ইউকিনুন, এখানে বলবেন ইউকিনুন। কফ শব্দের কলকলার শব্দ, খেয়াল করে পড়বেন। আবার ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। সম্মানিত দিনদার বন্ধুরা, আজকে আমরা আয়াতুল কুরসি সহি শুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। আমার সাথে সাথেই সকলেই বলুন আল্লাহু। এখানে অনেকে এই ভুলটা করে, আল্লাহু বলে। আল্লাহু যদি কেউ বলেন তাহলে আপনাদের গুনাহ হবে। এখানে আল্লাহ, ল শব্দটি মোটা করতে হবে। আল্লাহু লা ইলাহা, আল্লাহু লা ইলাহা, এখানে টান দিবেন তিন আলিফ। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, একসাথে আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আবার বলুন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল হাই, হা, হা শব্দটি সকলেই শক্ত করে উচ্চারণ করবেন। আল হাইয়ুল, ইউল, আল হাইয়ুল কাই, এখানে কফ শব্দটি সকলে কলকলা করবেন। কাইয়ুম, আল হাইয়ুল কাইয়ুম, একসাথে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, আল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, ওয়ালা নাওম। আবার লা তা, তা হামজা জবর তা, একটু ধাক্কা। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওয়া মা ফিল আরদ। আরদ যখন বলবেন তখন একটু মোটা করবেন। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। শুরু হতে আবার বলুন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান ইকফা গুন্না, নুন সাকিন বা তানবিনের পর যদি জাল এর হরফ আসে তাহলে ইকফা গুন্না করবেন। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু, ইন নুন সাকিন বা তানবিনের পর যদি দালের হরফ আসে তাহলে গুন্না করবেন। ইনদাহু ইল্লা বিইযনিহ, এখানে আছে বিইযনিহি, ওয়াকফ করলে বিইযনিহ একসাথে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহ। আবার মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহ। এরপরে ইয়ালামু মা বাইনা, খেয়াল করুন ইয়ালামু, আইন শব্দটি সকলে শক্ত করে উচ্চারণ করবেন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া মা খালফাহুম, খ শব্দটি সকল স্পষ্ট করে উচ্চারণ করবেন একসাথে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আবার বলুন ওয়ালা ইউহি, হা শব্দটি শক্ত করে, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ইল্লা বিমা শাআ। এখানে একটু ধাক্কা মারছেন কারণ ওয়াকফের শেষে হামজা আছে, শা, এই জন্য একটু ধাক্কা হবে। এরপরে ওয়াসিআ, আইন শব্দটি শক্ত করে, ওয়াসিআ কুরসিয়্যুহুস কুরসিয়্যু শক্ত, কুরসিয়্যুহুস সামাওয়াতি, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ একসাথে। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। এরপরে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সম্মানিত বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।